ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রী ছিলেন মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। মা ফাতেমা একদিন হঠাৎ করে ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন। কি হলেন? অসুস্থ হয়ে গেলেন। তখন সময় ওই মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, ও আমার স্বামী, আমি তো অনেক অসুস্থ হয়ে পড়লাম, আপনার কাছে আমি কিছু আবদার করব। বলে, কি আবদার? আল্লাহ, কি নাম ধরে ডাকলে তোমায়, কি নাম ধরে ডাকলে তোমায় জবাব দিবাই বান্দারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমার সামনে রয়েছেন সম্মানিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এবং বাড়িতে আছেন আমার পর্দার আড়ালের সকল মা বোনেরা, সকলের প্রতি সর্বপ্রথম আমি অধম গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম ওই মহান মুনিব রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে, জবান খুলে শুকরিয়া আদায় করি, যে মহান মুনিব রব্বুল আলামিন আপনা আমাকে অত্যন্ত মায়া মহব্বত করে আজকে জুমাবার জুমার দিনে আসার বসার তৌফিকটুকু দান করছেন। এই জন্য ওই মহান মুনিব রব্বুল আলামিনের দরবারে আমরা জবানটা খুলে উচ্চ কণ্ঠে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আজকে এক সাহাবীর কথা বলি। এই সাহাবী আপনারা চিনেন, সাহাবীর নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ।
ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার স্ত্রী ছিলেন মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। মা ফাতেমা একদিন হঠাৎ করে ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন। কি হলেন? অসুস্থ হয়ে গেলেন। তখন সময় ওই মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, ও আমার স্বামী, আমি তো অনেক অসুস্থ হয়ে পড়লাম, আপনার কাছে আমি কিছু আবদার করব। বলে, কি আবদার? স্বামী গো, এই রোগের মধ্যে আমার একটা বেশি কিছু আবদার করব না, আমার একটা জিনিস খেতে মন চাচ্ছে, আপনি কি আমাকে এই জিনিসটা খাওয়াইতে পারবেন নি? সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার বিবি, আপনি আমাকে আবদার করছেন, অবশ্যই আমি সেইগুলো আমি আদায় করব। বলো, কি খেতে মন চাচ্ছে? ডাক দিয়া কয়, স্বামী, আমার একটা আনার ফল খাইতে মন চাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও বিবি, আচ্ছা ঠিক আছে, তোমার আবদার আমি গ্রহণ করে নিলাম। আমি যখন বাজারে যাব, বাজারে গিয়া তোমার জন্য একটা আনার ফল কিনা আমি আইনা তোমারে খাওয়াইব। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, বাবারে আমার, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দেখেন স্বামী স্ত্রীর ভালোবাসা কত মধুর, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীর ভালোবাসা কত মহব্বত, কত মধুর। যখন মা ফাতেমা বললেন, আলী, আমার আনার ফল খেতে মন চাচ্ছে, আলী ডাক দিয়া বলে, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি। তখন সময় আলী ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, বাজারে যাচ্ছে, রাস্তা দিয়ে হাইটা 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 বাজারে গেলেন। এ বন্ধুরে আমার, বাবারে আমার, আলী যখন বাজারে গেলেন, ওই আনার ফল কেনার জন্য চতুর্দিকে খুঁজতেছেন, আনার ফল পাননি। হঠাৎ করে এক দোকানের মধ্যে পাইলো, পাওয়ার পরে ওই আনার ফলটা বিবির জন্য কিনে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বিবির জন্য আনার ফলটা কেনার পরে তখন সময় এই বাজার থেকে আবার ওই রাস্তা দিয়া বাড়ির উদ্দেশ্য রওনা হলেন। হঠাৎ করে যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে একজন লোকের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই লোকটা কে? ওই লোকটা হলো ভিক্ষুক। ভিক্ষুকটা ডাক দিয়া বলে, আলী, বলে, আমাকে কিসের জন্য ডাকেছো ভাই? বলে, আপনাকে আমি ডেকেছি এই জন্যই, এই জন্য আমি ডেকেছি, আমার আনার ফল খাইতে অনেক ইচ্ছা করছে আলী। সুবহানাল্লাহ বলেন। আলী মনে মনে ভাবলো, হায় রে, আমি বাজারে গেলাম, বাজার থেকে আনার ফল কিনা বাজারে ব্যাগের মধ্যে আছে, সেই লোকে জানলো কি করে? সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরে আমার, বাবারে আমার, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সময় উনি মনে মনে চিন্তা করলো, আমি তো কিনলাম আমার বিবির জন্য, আমার স্ত্রীর জন্য, আমার স্ত্রী তো এই দিক দিয়া অসুস্থ অবস্থায়, উনি আনার ফল অসুস্থ অবস্থায় খাইতে মন চাচ্ছে, এখন যদি ভিক্ষুকরে আমি দিয়ে দেই, তাইলে আমার স্ত্রীর আমি কি খাওয়াইব? সুবহানাল্লাহ। এই কথা বলে আলী চিন্তা করলেন। তখন সময় উনি চিন্তা করে উনি কি ভাবলেন, না, ভিক্ষুক যখন আমাকে খুঁজছে আনার ফল দেওয়ার জন্য, আমি তাকে ওই আনার ফলটাকে একটা চাকু নিলেন হাতের মধ্যে, চাকু দিয়া ওই আনার ফলটাকে সুন্দর করে কেটে দিলেন, দুইটা ভাগ হয়ে গেল। ওই দুইটা ভাগ থেকে অর্ধেক ভাগ ওই ভিক্ষুকরে খাওয়ায়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নিয়ত করেছে আর অর্ধেক আমার স্ত্রী নিয়ে খাওয়াইব। আবার ওই ভিক্ষুকটা ওই আনার ফল, অর্ধেক আনার ফল খাওয়ার পরে ওই ভিক্ষুকটা ডাক দিয়া বলতেছে, আলী, আমি আপনার আনার ফল অর্ধেক খাইয়া আমি অর্ধেক সুস্থ হইয়া পড়ছি, যদি আমারে পুরাপুরি খাওয়াইতায় তাইলে আমি পুরাপুরি সুস্থ হইয়া যাইতাম। এখন আলী ডাক দিয়া বলতেছে, হায় হায়, ভিক্ষুক কি বলে, আমি অর্ধেক খাওয়াইলাম আর অর্ধেক নিয়ত করলাম আমার স্ত্রীরে খাওয়াইমু। এখন যে সে বলতেছে অর্ধেক খাওয়ার পরে সে অর্ধেক সুস্থ হইছে, আর যদি পুরাপুরি খাওয়াইতা তাহলে পুরাপুরি সুস্থ হয়ে যাইতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। যা বেটা চেয়ে ফেলছস, খেয়ে নে। সুবহানাল্লাহ বলেন। আরো অর্ধেক ফল রয়েছিল, এই অর্ধেক ফলও দিয়া দিল, পুরাপুরিটা দান করে দিল। দান করার পরে সে কে বলতেছে, আমি এখন পুরাপুরি সুস্থ হয়েছি আলী। সুবহানাল্লাহ। এ বন্ধুরে, বাবারে আমার, তখন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে আবার রওনা হয়ে গেলেন বাড়ির উদ্দেশ্য। ওই দিক দিয়া মা ফাতেমা অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে বিছানার মধ্যে পড়ে রইলেন। আমার স্ত্রী কি করতেছে? আলী চিন্তা করতেছে, আর ওই দিক দিয়া মা ফাতেমা চিন্তা করতেছে, আমার স্বামীরে বাজারে পাঠাইলাম, অনেক সময় হয়ে গেল, কিন্তু এখন অবধি আমার স্বামী ফিরে আসে না। কেন? কেন? কারণ কি? ওই স্ত্রী উনি অপেক্ষা করতেছেন, আর ওই দিক দিয়া আলী তাআলা আনহু রাস্তা দিয়ে হাইটা হাইটা বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে দরজার সামনের মধ্যে দাঁড়ায়া রইলেন। আর স্ত্রী মনে মনে ভাবতেছেন, আমার স্বামী তো এখনো বাড়ি ফিরতেছে না, কারণ কি? দরজাটা খুলি। দরজাটা খোলার সাথে সাথে দেখা গেল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে নীরবে দরজার মধ্যে দাঁড়ায়া রইলেন। সুবহানাল্লাহ বলেন। এখন স্ত্রী ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, আপনারে আমি পাঠাইলাম বাজারে আমার জন্য আনার ফল কিনে আনতে, খুব খেতে মন চাইছিল, কিন্তু আপনি যে বাজারে গেলেন, আইসা আপনি দরজার মাঝে চুপ করে দাঁড়ায় রইলেন, কারণ কি স্বামী? ডাক দিয়া বলতেছেন, আচ্ছা ঠিক আছে, সব কিছু পরে, আপনি ভিতরে আসেন। তখন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরের মধ্যে আনলেন। আনার পরে বইসা বলতেছে, ও স্বামী আমার, বুঝেছি বুঝেছি, মনে হয় আপনি আমার জন্য আনার ফল বাজারে কিনতে পারেন নাই, এই জন্য মনে হয় মুখটা বেজার করে আপনি এখানের মধ্যে দাঁড়া রইলেন। স্বামী গো, আপনি আমারে আনার ফল দিতে হবে না, আমি আল্লাহর রহমতে সুস্থ হইয়া গেছি। সুবহানাল্লাহ। আরে কি ব্যাপার, কি ব্যাপার, এটা কি বলো, কিভাবে সম্ভব, তুমি কি করে সুস্থ হইলে? আগে তুমি বলো, তুমি আনার ফল কিনছো কিনা? বলে স্বামী, বলে বিবি আমার, আমি অবশ্যই আনার ফল কিনেছি। বলে আনার ফল কিনা তুমি কি করছো? বলে একটা ভিক্ষুক রাস্তার মধ্যে পাইলাম, পাওয়ার পরে সে বলতেছে অনেক খিদা, অনেক পেটের মধ্যে খিদা লেগেছে, আমি তারে নাকি একটা আনার ফল খাওয়াইতাম। সুবহানাল্লাহ। এই জন্য আমি ওই ভিক্ষুকের কথা শুইনা, ওই ভিক্ষুকের দুঃখটা বুঝা আমি তারে অর্ধেক ফল খাওয়াইলাম। সে খাওয়ার পরে বলতেছে আমি অর্ধেক সুস্থ হয়ে পড়ছি। ও আমার বিবি রে, তারপরে আমি পুরাপুরি খাওয়াই দিলাম। পুরাপুরি খাওয়ানোর পরে বলতেছে আমি পুরাপুরি সুস্থ হয়ে পড়েছি। বিবি ডাক দিয়া কয়, ও স্বামী রে, এই জন্য আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আপনি যে দান করছেন ওই ভিক্ষুকরে খাওয়ানোর কারণে আমাকে আমার আল্লাহ এই জন্য পুরাপুরি সুস্থ বানাইয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিবি, আমাকে স্বামী ডাক দিয়া বলেন, বিবি ডাক দিয়া বলতেছে, শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, আমাকে আমার আল্লাহ পুরাপুরি সুস্থ বানায়া দিয়েছে। আর ওই দিক দিয়া হঠাৎ করে নবীর এক সাহাবী, যার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলেন। নবীর সাহাবী কি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে আসলেন, এক কাঁসা মাথার মধ্যে নিয়ে আনার ফল নিয়ে হাজির হইলেন। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া বলতেছে, আলী, তাড়াতাড়ি দরজাটা খুলো, মাথার চান্দিটা ফেটে যাচ্ছে। বলে, কি বলো? বলে, তাড়াতাড়ি মাথার থেকে আমার কাঁসাটা নামায়া দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে মাটির মধ্যে রেখে দিলেন ওই কাঁসাটা। সালমান ফার্সি ডাক দিয়া বলতেছে, হে সালমান ফার্সি, তুমি কোথায় থেকে আনার ফল এনেছো? বলে, তোমাকে কে পাঠাইছে আমারে বলো। তখন সময় সালমান ফার্সি জবাব দিল, সুন্দর এক রমণী জান্নাতের লেবাস পরে নবীজির দরবারে, নবীজির কাছে এক ওই লোকের বাগান থেকে আনার ফল নিয়ে নবীজির কাছে দিয়ে আসলো। আর নবী আমাকে খবর দিল যে, ও সালমান ফার্সি, তুমি তাড়াতাড়ি ওই ফলগুলো নিয়া আমার মা ফাতেমা আলীর কাছে নিয়া, আলীর বাড়ির মধ্যে নিয়া পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। আমাকে বলতে দেরি হলো, আমি এই জন্য আপনার বাড়ির মধ্যে আনার ফল নিয়ে আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? এ বন্ধুরে আমার, বাবারে আমার, ওই আনার ফল তখন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। আর সালমান ফার্সি ডাক দিয়া বলতেছে, ও আলী, তোমার আনার ফল তুমি চেক করে নাও। আলী বলে, ঠিক আছে, আমি আনার ফল আমার চেক করে নিতেছি। তখন সময় সালমান ফার্সি বলতেছে, আলী রে, তোমার যে আনার ফলগুলো, ওই আনার ফল গনে গনে।